প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের কোশ্চেন নাম্বার 3 দেওয়া আছে, স্মল আর ব্যাসার্ধবিশিষ্ট একটি বৃত্তাকার কক্ষপথে একটি ইলেকট্রন প্রতি সেকেন্ডে n সংখ্যক বার আবর্তন করছে। কেন্দ্রবিন্দুতে উৎপন্ন চৌম্বক ক্ষেত্রের মান হবে অপশান এ 0, option B mu N E by 2 pi r, option C mu 0 N E by 2 r, option D mu 0 n square E by 2 r।
R ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে একটি ইলেকট্রন প্রতি সেকেন্ডে n সংখ্যক বার আবর্তন করছে। অতএব একবার পূর্ণ আবর্তনের সময় লাগে t is equal to 1 by n। একবার পূর্ণ আবর্তনের জন্য তুল্য প্রবাহ মাত্রা হবে I সমান ই বাই টি। টির পরিবর্তে 1 বাই এন বসাই, বসিয়ে পাই প্রবাহ মাত্রা I is equal to N E। অতএব এন বার আবর্তনের জন্য তুল্য প্রবাহ মাত্রা হবে এন I সমান এন স্কোয়ার ই। অতএব বৃত্তাকার কক্ষপথে কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র হবে বি সমান mu 0 n square E by 2 r। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।